ভাই qurbani আসতে আছে, এর উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট বা অফার থাকবে?
অবশ্যই অবশ্যই ভাই, qurbani উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
বরিশালের নাম্বার করা,
10 বছরের নাম্বার, 2018 মডেল,
10 বছরের নাম্বার, 2018 মডেল, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ আছে।
এটা তরুণদের ক্রাশ বাইক, এটা তো কিনবে নিবে আর চালাবে।
2018 মডেল,
2018 সালের মডেল।
2 বছরের নাম্বার, ট্যাক্সের মেয়াদ আছে।
ও আচ্ছা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা তো কিনবে নিবে আর চালাবে।
110, 2022-23-এর মডেল,
110, 2022-23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবে।
অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় নাম্বার।
Double disc ABS, ABS braking system, 2021-এর model, এটা তো কিনবে নিবে আর চালাবে।
2021-এর model.
এটা নিলে কত রাখা যাবে?
এটা গাড়ির লুকটা,
গ্লামার 125 সিসি, এটা নাম্বার করা,
এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট আমাদের কাছে আছে, খোলা আছে, আমরা লাগাই দেবো।
এটা তো i3S technology.
হ্যাঁ, এটা i3।
Hello viewer, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বরিশাল বাইক কিং এ। সাথে আছেন বাইক কিং এর ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। সামনে তো ভাই qurbani আসতে আছে, এর উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট বা অফার থাকবে?
অবশ্যই অবশ্যই ভাই, qurbani উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে ফেজার দিয়ে শুরু করতে পারেন।
শুরুতে আছে একটি ফেজার, বরিশালের নাম্বার করা,
10 বছরের নাম্বার, 2018 মডেল,
10 বছরের নাম্বার, 2018 মডেল, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ আছে।
এটা তরুণদের ক্রাশ বাইক, এটা তো কিনবে নিবে আর চালাবে। এটা নিলে কত রাখা যাবে?
এটা ভাই রাখা যাবে হলে 1,65,000 টাকা।
1,65,000 টাকা। এটা তো কোরবানির গরুর দামে ভাই।
হ্যাঁ ভাই, করবেন গরুর দামে।
ও আচ্ছা, তারপরে আছে একটি পালসার,
2018 মডেল,
2018 সালের মডেল।
2 বছরের নাম্বার, ট্যাক্সের মেয়াদ আছে।
ও আচ্ছা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা তো কিনবে নিবে আর চালাবে।
ঈদের অফার ভাই,
ঈদের অফার মানে কোরবানির অফার, মানে গরুর দামে বাইক আজকে।
ওই তো qurbani
এটা নিলে কত রাখা যাবে?
ভাই, কোরবানির অফার মাত্র 98,000 টাকা, আর 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে ডিসকভার
110, 2022-23-এর মডেল,
110, 2022-23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবে।
অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় নাম্বার করতে পারবে,
গাড়িটা একদম full fresh and super fresh.
super fresh,
এটা নিলে কত রাখা যাবে?
অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটা নিয়ে রাখা যাবে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা। তারপরে আছে এই আরেকটি, হ্যাঁ, double disc ABS, ABS braking system, 2021-এর model, এটা তো কিনবে নিবে আর চালাবে।
হাং ডাবল ডিস্ক ABS, 2021-এর model,
এটা নিলে কত রাখা যাবে?
এটা গাড়ির লুকটা দেখেন আগে, না দেখলে বুঝবে না এটা এবিএস গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এটা এবিএস গাড়ি, গাড়ির পিছনের চাকা একদম ফ্রেশ।
চাক্কা টাক্কাও দেখেন একটু পিছনে।
এটা নিলে কত রাখা যাবে?
ডাবল ডিস্ক এবিএস 2021-এর মডেল, এটা রাখা যাবে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা। এটাও তো বলা চলে কোরবানির গরুর দামে,
সব গাড়ি অফার ভাই, আজকাল অফার আর অফার, কোরবানির অফার।
অফার আর অফার। আচ্ছা, তারপরে আছে আরেকটি হিরো ইগনিটর গ্ল্যামার, গ্ল্যামার 125 সিসি, এটা নাম্বার করা,
গ্ল্যামার এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট আমাদের কাছে আছে, খোলা আছে, আমরা লাগাই দেবো।
এটা তো i3S technology,
হ্যাঁ, এটা i3S technology,
এটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার।
super fresh
এটা নিলে কত রাখা যাবে?
ভাই। এটা নাম্বার করা আছে, বরিশালের নাম্বার, এটা নিলে রাখা যাবে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। তারপরে আছে আরেকটি FZS
FZ version 2 black যেটা,
ও ব্ল্যাক, যেটা ভার্সন 2, এটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার।
এটা 2018-19-এর মডেল,
ও 2018-19-এর মডেল,
নতুন গ্রাফিক্স করা আছে
নতুন গ্রাফিক্স, এটা নিলে কত রাখা যাবে?
ভাইয়া। এটা নিলে রাখা যাবে, এটাও অফার ভাইয়া। এটা দাম চাইলে 1,55,000 60 চাইতে রে। এটা যদি কোরবানির অফার উপলক্ষে 1,45,000 টাকা,
ও 1,45,000 টাকা।
কোরবানির উপলক্ষে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি Gixxer monotone
Gixxer monotone single disc 2018 model,
2018 model, গাড়িটি একদম তো ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন তো ফ্রেশ।
সুপার ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, ইঞ্জিন অবস্থা খুব ভালো আছে ভাইয়া।
ও আচ্ছা, গাড়িটা এটা তো নিবে আর চালাবে।
হ্যাঁ, কোনো কাজ নাই, খালি দেবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে মাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000 টাকা। তারপরে আছে আরেকটি স্কুটি, বয়স্ক বৃদ্ধ সবাই চালাতে পারবে।
হ্যাঁ, এটা রানার কোম্পানি স্কুটি, তেলের মাইলেজ ভালো পাবে, ঠিক আছে। গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এটা কত মডেল?
এটা হলো 22-এর মডেল,
22-এর মডেল, গাড়িটি একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। তারপরে আছে আরেকটি প্লাটিনা, ডিস্ক ব্রেকের
নতুন মডেল ভাই, প্লাটিনা,
প্লাটিনার নতুন মডেল। এটা কত সালের মডেল?
এটা 22-এর মডেল 2000,
এটা 22-এর মডেল, ডিস্ক ব্রেক। এটা তো engine fresh,
super fresh, untouch engine.
Untouch engine. এটা নিলে কত রাখা যাবে?
এটা ভাই প্লাটিনা এস গিয়ার, যেটা নিউ মডেল, কারণ এরপরে কোনো মডেল নাই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে 95,000 টাকা, ঈদ উপলক্ষে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে পালসার।
পালসার 2019-এর মডেল, 19-20-এর মডেল,
ও আচ্ছা, 2019-20-এর মডেল, গাড়িটি একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ অবস্থায় আছে, প্রোটোকলি নাম্বার, গাড়ির কন্ডিশনটা দেখান একটু।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিল, এটাও ভাই কোরবানির অফার উপলক্ষে মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা গরুর দামে।
গরুর দামে 19-20-এর মডেল ভাই, কেউ দিতে পারবে না।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার
125 2018 মডেল,
2018 মডেল, 125 সিসি, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
সুপার ফ্রেশ ভাই। সাদা ইঞ্জিনের গাড়ি অনেকেই খোঁজে, ঠিক আছে, খুব সুপার ফ্রেশ ইঞ্জিন ভাই।
তো খুব সুপার ফ্রেশ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
এটা নিয়ে কত রাখা যাবে?
কোনো কাজ নাই ভাই, জোড়া দেবো আজকে, জোড়া
ও আচ্ছা, এক জোড়া।
এক জোড়া। বাড়াটা আছে, বাড়াটা একটা মানে খুবই কমে দেবো বাড়াটা। আর এই যে দুইটা দুইটা একদমই দিয়ে দেবো মাত্র 83,000 টাকা করে,
ও আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই কন্ডিশনটা, একই দাম যে যেটা নেন।
যে যেটা নেয়। কালার দুইটা দুইটা,
এটার ইঞ্জিন তো সাদা,
দুটোটাই ভাই সাদা ইঞ্জিনের গাড়ি, ঠিক আছে, দুইটা দুই কালার, একটা লাল একটা ব্লু।
আচ্ছা নীল, হ্যাঁ আচ্ছা, দাম একই যে যেটা নেয়।
আর 83,000 টাকা দাম পড়বে, যে যেটা মনে চায়।
ও আচ্ছা, ও আচ্ছা, দেখালাম।
দুটোটা গাড়ি একটু দেখান ভাই, চার চারটে একটু দেখান।
এবার আপনাদের তো বাইরেও কিছু বাইক আছে।
হ্যাঁ ভাই, বাইরে আরো গাড়ি আছে, আমার আরো শোরুম আছে, এই শোরুমে গাড়ি রাখা আছে, কিন্তু এটা এখন যাওয়া যাবে না বৃষ্টির কারণে।
ও আচ্ছা, বাইরেগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদেরকে।
বাইরেগুলো দেখাই। এই এটা ডিসকভার 100
বাইরে ডিসকভার 100 গাড়ি, নাম্বার করা,
নাম্বার করা, বরিশালের নাম্বার না ঝালকাঠির নাম্বার ভাইয়া?
জালকাড়ির নাম্বার। গাড়িটি একদম তো ফুল ফ্রেশ, বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স বাইরে।
হ্যাঁ, 10 বছর নাম্বার, সুপার ফ্রেশ ভাইয়া।
সুপার ফ্রেশ, এটা নিলে কত রাখা যাবে?
এটা ওয়াশ করাই না কিনছি, এটা নিলে রাখা যাবে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000। তারপর কোনটা?
এই একটা 25 আছে ভাই,
ও এইটা 125 সিসি।
সবচেয়ে ভাই ঈদ উপলক্ষে মূল্য হ্রাস এই 25 এইটার।
ও আচ্ছা,
বরিশালের নাম্বার, ডিসকভার 125
বরিশালের নাম্বার 125,
আজকে দেবো ভাই ঈদ উপলক্ষে মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000-এ ঈদ উপলক্ষে।
125 ডিসকভার, দেখেন কেউ দিতে পারে কিনা, মাত্র 62,000 টাকা।
ও আচ্ছা, 62,000 টাকা 125 সিসি।
আর একটা আরটিআর গাড়ি আছে ভাই, কেউ যদি পার্সোনাল ভাবে চালাইতে চান, এটা আমি নিজে চালাই, 2022-এর মডেল।
আর একটা আরটিআর গাড়ি। ও আচ্ছা, 22-এর মডেল,
যদি কোনো ভাই নিতে চান, এটা আগ্রহ করতে চান, এটা নিলে রাখা যাবে মাত্র 1,15,000 টাকা,
মাত্র 1,15,000 টাকা, নতুন গাড়ি।
নতুন গাড়ি ভাই।
চলুন ভিউয়ারদেরকে বলবে, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
ভাই আমাদের ঠিকানা হলে বরিশাল শেরেবাংলা মেডিকেল আছে না, মেডিসিন গেটের অপর সাইডে ভাই, একটু সামনে আগাইলে এছাড়া আবার ব্যক্তি মিশন স্কুল আছে, দুটোর মাঝামাঝি।
হ্যাঁ, ও আচ্ছা,
আমাদের শোরুম হচ্ছে বাইক কিন, জি, বরিশাল শেরেবাংলা মেডিকেলের সামনে বললেই হবে, মেডিসিন গেটের সাথেই।
বাইক কিং, এই যে সাইনবোর্ডে আছে। ও আচ্ছা, আর qurbani উপলক্ষে তো অফার আছে।
ওই যে ভাই সব গাড়ি অফার দিয়ে দিচ্ছি qurbani লাগে, ঠিক আছে? নাহলে ডিসকভার 125 আপনার 62,000 টাকা, খুব চ্যালেঞ্জ ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় এই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আর সবাইকে রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা। খোদা হাফেজ।